এক বেটা আমারে ক, হুজুর বিদেশ থেকে আইসি দোয়া কইরেন আমি যাতে একটা বালা মেয়ে পাই। আমি কি তুই সুর হইলে সুন্নি পাইবি, তুই লুচ্চা হইলে লুচ্চি পাইবি, তুই মগা হইলে মগি পাইবি, তুই যদি বালা অস্ত হইলে বালা পাইবি। এটা আমি কই না, আল্লাহ কোরআনে কয়। বাটফারের জন্য বাটফারনি, জিনাকারের জন্য জিনাকারিনি। তুমি এক নম্বর হইলে এক নম্বর পাইবা, তুমি দুই নম্বর হইলে দুই নম্বর পাইবা। এটা দুয়ার কিতা হইল? হ্যাঁ ক হুজুর ঠিক আছে। আজকে কাটা রাগ হইব, গুস হইব, ইত্যা দেহার টাইম তাহিরিন নাই। আজকে আমি আইছি, সুযোগ পাইছি, আর তো সুযোগ নাও পাইতাম পারি। কথা কন, কথা কন, কথা কন। এই যুবক পোলাপান ঘুমাইস না, থাকতে লাগো, ঠিক কিনা? এই প্রজন্মের ছেলের বউগুলো রাতের বেলা সারা রাত্র সজাগ থাকে মোবাইলে, শুধুমাত্র কি দেখে কি আরে না ইত্যাবাদ হন এখন স্টার জলসা বেশি দেখে না, এখন মোবাইলের মোবাইলের মধ্যে শুধুমাত্র ব্লগ দেখে, ব্লগ ব্লগ দেখে কেমনে ফেসিয়াল করে, কেমনে ব্রু ফ্লাগ করে, কেমনে অর্ডার দিলে অনলাইনে শাড়ি কাপড়ায়, কেমনে থ্রি পিসায়, ঘরে বসে থেকে জামাইরে কহে না, না কহিয়াই ডাকায় অর্ডার দেয়, এমন মানুষ আছে না নাই? এ দুরুলের নারী, আমি কিন্তু আইছি তোমার বাড়ি, একটা কথা বইলা যায় শুইনা রাখো, তুমি যে ব্রু ফ্লাগ করো, বুখারী শরীফের হাদিস, নারীদের জন্য ব্রু ফ্লাগ করা হালাল না, নারীদের জন্য ব্রু ফ্লাগ করা হলো হারাম, হারাম, হারাম। হাত তুলে বলো ঠিক কিনা বলো? ফেসবুক যখন সালা হালি খুঁজে কোনটা মেয়ের আইডি, যেই মাত্র মেয়ের আইডিটা দেখে তখন মেসেজ পাঠা, কি জানেননি, হাই বালা মেয়ে হইল আমি নাই, আর খারাপ মেয়ে হইলে আমি আপনার, আপনি আমার ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দিয়ে কি করবেন? না এমনিতেই জানতে চেয়েছি আর কি। মানে এইভাবে আস্তে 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 অডিও কলে কথা কয়, অডিও কলে কথা বলতে বলতে লাস্টে এক সময় কয়, যদি কিছু মনে না করেন আমি কি একটু আপনাকে ভিডিও কল করতে পারি? মেয়েটা ডাক দিয়ে কেউ ঠিক আছে ভিডিও কল করতে পারেন, কিন্তু আমার ভিডিও কলটা কিন্তু স্ক্রিনশট দিবেন না। তোর মেয়েটা ডাক দিয়ে কি বলেন, আমি এক বাপের এক ছেলে, আমি কখনো কথা দুই করি না, আমার কি বোন নাই? আপনি আমাকে বলছেন আপনি কি স্ক্রিনশট দিয়ে কি বলেন? ঠিক আছে না, ভিডিও কলে কথা বলতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা ভাব লইছে আর কি। এরপর ওই হুট করে ভিডিও কলটা দিলে হে স্ক্রিনশট দেয়, দিয়া তিন দিন পরে কয় যদি আমার পাঁচ হাজার টাকা না ফাটাও আমি কিন্তু ফেসবুকে চাইরা দিমু।
এই জন্য কোনোদিন হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, ইনস্টাগ্রাম যা আছে তারা ফেসবুক কখনো ভিডিও কলে চ্যাটিং করবি না, করবি আর বিপদে পড়বি। আর টিকটক তো তাদেরকে শেষ করে ফেলাইছে। টিকটক ভিডিও করে এর ক্ষেত্রে এর ক্ষেত্রে ফাঁসে দাঁড়ায় দাঁড়ায় হ্যাঁ গান গা, তুই মুখলারাস কিরে বিহুক, তুই মুখলারাস দো, তুই আর একবার মুখলারা তুই বিখ্যাত হতে যাস কি লেগে, তুই তো দুই নম্বরে না বেড়া, বেড়া হইলে নিজে বিখ্যাত, কথা কন ঠিক কি না? টিকটকের কারণে বহুত যুবকদের জীবন ধ্বংস হয়ে গেছে। টিকটক করে রাঙ্গামাটি, আর এই দিক দিয়ে ফোন লাগাই দিছে, প্লিজ আপু আপনার সঙ্গে আমি একটা গান টিকটক করতে চাই, আপনাকে পাঁচ হাজার টাকা দিব। মেয়ে বলে যে আমার একজন দিয়ে হবে না, মিনিমাম যদি বিশ পঁচিশটা পার্টি হয় তাহলে আমি আসবো, যেন বিশ পঞ্চাশ হাজার টাকা একসাথে এসে নিয়ে যেতে পারি। মেয়ে রাঙ্গামাটি থেকে চলে আসে ঢাকা শহর। ঢাকায় আসার পরে দশ জনের সঙ্গে সে টিকটক করছে, পাঁচ দশ পঞ্চাশ হাজার। তখন এক বন্ধু এক বন্ধু কিরে পঞ্চাশ হাজার টাকা দিয়া দিমু, আর গেলে গেলে তাই আর আইতুই না, একটা কাম করস না ল। রাঙ্গামাটি মেয়ে পত্রিকায় নিউজ দিলে মেয়েটাকে পাওয়া যায় না। রাঙ্গামাটির রাঙ্গামাটির অভিভাবক থানার মধ্যে জিডি করলো, মেয়েটাকে পাওয়া যায় না। শেষ পর্যন্ত দশ দিন পরে পাওয়া গেল বুড়িগঙ্গায় নদী মেয়ের বস্তাবন্দি লাশ। এই ঠিক কিনা বলেন? এইভাবে অহরহ মানুষের জীবন চলে যাচ্ছে। এ কিশোর বয়সের কিশোরীরা শোন, খবরদার ফিল্টার দিয়ে চেহারা বানায় বাপ ধরিস না। আল্লাহ যুদ্ধরা বানাইছে যুদ্ধরা, আলহামদুলিল্লাহ।